আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের উপর একশো পৃষ্ঠার একক কাজটি সমাধান করব। আমরা আগে একক কাজে ডাকটি ভালো করে বুঝবো, প্রত্যেকটা লাইন বাই লাইন বুঝে তারপর আমরা এটি ব্যাখ্যা করব, যেন তোমরা খুব সহজেই বুঝতে পারো। এখানে দেখো এই একক কাজটি সমাধান করব। চলো আমরা ডাকটি পড়ি। নিজের ইচ্ছে মতো তিনটি করে বাহুর দৈর্ঘ্য এ, বি ও সি নিয়ে ত্রিভুজ গঠন করো, যেন A square not equal to B square plus C square. তারপর বলছে B square not equal to C square plus A square এবং C square not equal to A square plus B square হয়। বাহু তিনটি দিয়ে ত্রিভুজ গঠন করে কোণগুলো পরিমাপ করো। ত্রিভুজের যে কোনো একটি কোণ সমকোণ হয়েছে কি, ত্রিভুজটি কী ধরনের ত্রিভুজ হয়েছে। তারপর এই যে এই জায়গাটা দেখো, যদি A square greater than B square plus C square অথবা B square greater than C square plus A square অথবা C square greater than A square plus B square হয়, তবে ত্রিভুজটি কোণী হবে, অন্যথায় সূক্ষ্মকোণী হবে। তাহলে প্রথমে আমরা এই প্রথমে এই জায়গাটা আমরা ব্যাখ্যা করবো এতটুকু, তারপর এই বাকিটা ব্যাখ্যা করব। তাহলে চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে দেখো আমি এটা দাগটা বোর্ডে তুলে রেখেছি। এখানে বলছে নিজের ইচ্ছা মতো তিনটি করে বাহুর দৈর্ঘ্য নেওয়ার জন্য বলছে। তাহলে তিনটা বাহুর দৈর্ঘ্য এখানে দেওয়া আছে এ বি সি, এটার মাপ নিতে হবে। এর মাপ নিবে একটা সংখ্যা, বি এর মাপ একটা সংখ্যা, সি এর মাপ একটা সংখ্যা নিয়ে ত্রিভুজ গঠন করো, যেন A square not equal to B square plus C square. তাহলে এখানে বলছে এ স্কোয়ারের মানটা বি স্কোয়ার এবং সি স্কোয়ারের সমান হবে না। তারপর বি স্কোয়ারের মানটা বলছে সি স্কোয়ার প্লাস এ স্কোয়ারের সমান হবে না, মানে স্কোয়ার করলেও করার পর যেন সমান না হয়। তারপর সি স্কোয়ারের মানটা যেন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে স্কোয়ার করে যোগ করলে যেন সি স্কোয়ারের সমান না হয়। বাহু তিনটি দিয়ে ত্রিভুজ গঠন করো। তাহলে আমরা তিনটা বাহু দিয়ে পরে ত্রিভুজ গঠন করতে হবে। গঠন করে কোণগুলো পরিমাপ করো। ত্রিভুজের যে কোনো একটি কোণ সমকোণ হয়েছে কি, এটা কখনোই সমকোণ হবে না। যদি সমকোণ হইতে হয় তাহলে এখানে সমান সমান থাকতে হবে। এখানে টান দেওয়া মানে কি সমান নয়, এটা এই চিহ্নটা দ্বারা বোঝানো হচ্ছে সমান নয়। যদি সমান না হয় তাহলে কখনোই মনে রাখবে এটা সমকোণী ত্রিভুজ হবে না। ত্রিভুজটি কি ধরনের ত্রিভুজ হয়েছে, তাহলে চলো আমরা এটা আগে এই যে এ বি সি চলকের বাহুগুলোর মান ধরে নেই। তাহলে আমরা প্রথমে এ সমান সমান ধরে নিলাম তিন সেন্টিমিটার, বি সমান সমান ধরে নিলাম পাঁচ সেন্টিমিটার, সি সি সমান সমান ধরে নিলাম সাত সেন্টিমিটার। তাহলে আমরা প্রথমে তিনটা এই যে বাহু ধরে নিলাম। আমাদের বলছে নিজের ইচ্ছা মতো ধরে নেওয়ার জন্য, তোমরা অন্য অন্য বাহু ধরে নিতে পারবা যেটা মন সেটা, তবে এরকম ভাবে নিবা যেন সমকোণী ত্রিভুজের বাহু না হয়। সমকোণী ত্রিভুজের বাহু হয়ে গেলে আবার সমস্যা, কারণ এখানে স্পষ্ট করে বলা আছে এই যে সমান সমান হবে না। যদি সমান হয়ে যায় তাহলে এটা সমকোণী ত্রিভুজ হয়ে যাবে। যেমন আমি একটা তোমাদের একটা পরীক্ষা করে দেখাই। যেমন এর এর মানটা পাঁচ নেই, বির মানটা আমরা তিন নেই, সির মানটা আমরা নেই এই চার। তাহলে এরকম শর্ত যদি থাকতো A square equal to B এই B square plus C square এরকম যদি সত্য থাকতো তাহলে এটা সমকোণী ত্রিভুজ হতো। যেমন এইখানে স্কোয়ার করলে যত পাবো এই দুটাকে স্কোয়ার করে যোগ করলে যদি ততই পাই তাহলে এটা সমকোণী ত্রিভুজ হবে। যেমন তোমরা এখানে লক্ষ্য করো, আমি এর মান কত পাঁচ দশি পাঁচের স্কোয়ার করলাম, বির মান কত থ্রি দশি থ্রি কে স্কোয়ার করলাম, প্লাস সির মান কত ফোর দশি ফোর কে স্কোয়ার করলাম। তাহলে এখানে পাঁচকে স্কোয়ার করলে হবে পঁচিশ, আর এটাকে স্কোয়ার করলে হবে তিন তিরিকে নয়, আর এটাকে স্কোয়ার করলে হবে চার চার ষোলো, ষোলো আর নয় কত পঁচিশ। যদি এরকম সমান সমান হয়ে যায় তাহলে এটা সমকোণী ত্রিভুজ হবে। যেহেতু এখানে not equal to দেওয়া মানে সমান নয়, তাহলে এটা কখনোই সমকোণী ত্রিভুজ হবে না। আশা করি এটা বুঝতে পারছো। তাহলে আমাদের বলছে এই যে এইটার থেকে এইগুলো প্রমাণ করতাম, এই যে ত্রিভুজ গঠন করো যেন A square not equal to B square plus C square অথবা B square not equal to C square plus A square, তারপর C square not equal to A square plus B square. আগে আমরা এই বাহুটি দিয়ে এটি প্রমাণ করব। তাহলে চলো আমরা এক নং দুই নং দিয়ে এভাবে প্রমাণ করে দেখাই। যে এক নং দিয়ে আমি লিখলাম এই যে এটা একটা A square not equal to B B square plus C square. এখন এটা আমরা এখানে পরীক্ষা করব। তাহলে এখানে দেখো প্রথমে যে এর মানটা কত, এর মানটা থ্রি, এই যে থ্রি লিখলাম থ্রি স্কোয়ার, থ্রির এই যে এর উপরে স্কোয়ার আছে মানে থ্রির উপরে স্কোয়ার দিতে হবে। পরে আমাদের বলছে এটা সমান হবে না, এখানে not equal to দিলাম। তারপরে এখানে লিখলাম যে not equal to আমরা পরে দিব, আমরা প্রমাণ করে দেখাবো। তারপরে বির মান, এই যে বির মানটা কি ফাইভ, ফাইভের উপরে স্কোয়ার দিতে হবে, তারপর প্লাস প্লাস দিতে হবে, এই যে সি, সির মানটা কত সেভেন, সেভেন উপরে স্কোয়ার দিতে হবে। তাহলে এখানে দেখো তিনের স্কোয়ার করলে নাইন হবে। তারপর এখানে দেখো পাঁচ কত দুই পাঁচ পাঁচা পঁচিশ, সাত সাতা কত উনপঞ্চাশ। যদি আমরা এটা যোগ করি নাইন যে বাস এবার থাকবে, আর এই দুইটা যোগ করলে নয় পাঁচ চোদ্দো চার হাতের আছে এক, চার দুই ছয় আর এক সাত। দেখো এটার সাথে এটা কখনো সমান হয়েছে না, এই কারণে এটা not equal to. আমাদের এই সত্যটা বলছে এইটার সাথে এটা কখনোই সমান হবে না। তাহলে আমরা এই যে এক নংটা প্রমাণ করলাম সমান নয়, দুই নং দুই নংটা আমাদের প্রমাণ করতে হবে। দুই নংটা কি বলছে B square not equal to C square plus A square, এটাও যেন এটার সাথে সমান না হয়। এখন দুই নংটা প্রমাণ করতে হবে। তাহলে এই যে বির মান, বির মানটা কত, বির মান হচ্ছে ফাইভ, যে ফাইভ স্কোয়ার দিলাম সমান সমান, তারপরে যে সির মানটা, সির মানটা কত সেভেন, সেভেন এর স্কোয়ার করতে হবে, সেভেন স্কোয়ার প্লাস এর মান কত, এর মান হচ্ছে যে থ্রি, থ্রি কে স্কোয়ার করতে হবে, থ্রি কে স্কোয়ার করলে স্কোয়ার, তাহলে পাঁচের স্কোয়ার করলে কত পঁচিশ হবে, আর সাতের স্কোয়ার করলে সাত সাত উনপঞ্চাশ হবে, প্লাস তিন কে স্কোয়ার করলে নাইন হবে। তারপর এখানে দেখো এই পঁচিশে বাস এবার হইলো, আর এখানে দেখো উনপঞ্চাশ সাথে নয় যোগ করতে হবে, নয় আর নয় কত আঠারো, আট হাতের আছে এক, চার আর এক কত পাঁচ। তাহলে এটা কি সমান হয়েছে? এই আমাদের বলছে এটা সমান হবে না, এই যে সমান হয়েছে না, এই যে সমান নয়। আশা করি দুই নংটা বুঝতে পারছো। এখন আমরা তিন নংটা প্রমাণ করব। তিন নংটা বলছে C square equal not equal to A square plus B square, মানে এই এটাও সমান হবে না। তাহলে চলো আমরা এটা ব্যাখ্যা করে দেখাই। প্রথম আমরা লিখবো যে সির মান, সির মানটা কত? সির মানটা হচ্ছে সাত, সেভেন স্কোয়ার ইকুয়াল টু এখানে এর মান, এর মানটা কত? থ্রি, থ্রি স্কোয়ার প্লাস তারপর এখানে বির মানটা কত? বির মান হচ্ছে ফাইভ, ফাইভ স্কোয়ার। সাতকে স্কোয়ার করলে সাত সাতা কত হবে? উনপঞ্চাশ ইকুয়াল টু তিনের স্কোয়ার করলে কত হবে? নাইন প্লাস পাঁচের স্কোয়ার করলে কত হবে? পঁচিশ। তাহলে আমরা এইখানে উনপঞ্চাশে বাস এইবার রাখলাম, আর এখানে এই দুইটা যোগ করলে কত হবে? নয়, চৌত্রিশ হবে। তাহলে আমাদেরকে এটা সমান হয়েছে? এটা কখনোই সমান হয়েছে না। আমাদের বলছে কখনোই সমান হবে না। এই যে তিনটা সত্যের মধ্যে not equal to, এই যে not equal to, এই যে not equal to, মানে এই এটার সাথে এটার সাথে এটা সমান হবে না, এটার সাথে এটা সমান হবে না, এটার সাথে এটা সমান হবে না। আমরা তিনটা বাহুই তিনটা বাহু নিয়ে এটি সত্যটা প্রমাণ করে দেখালাম যে সমান হয়েছে না। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝছো। এখন বলছে বাহু তিনটি দিয়ে ত্রিভুজ গঠন করে কোণগুলো পরিমাপ করো। এখন আমরা এই বাহুগুলা দিয়ে ত্রিভুজ গঠন করে ত্রিভুজটা কোণগুলো পরিমাপ করব। তারপর তোমরা এখানে লক্ষ্য করো, বাহু তিনটি দিয়ে ত্রিভুজ গঠন করে কোণগুলো পরিমাপ করো। এখানে বলছে বাহু তিনটি দিয়ে ত্রিভুজ গঠন করে কোণগুলো পরিমাপ করার জন্য। তাই তাহলে আমরা বাহুর মাপ কি কি ধরছিলাম? এর মান ধরছিলাম তিন সেন্টিমিটার, বির মাপ পাঁচ সেন্টিমিটার এবং সির মাপ ধরছিলাম আমরা সাত সেন্টিমিটার। চলো এই বাহুগুলা আমরা এখানে ত্রিভুজ গঠন করে তা পরিমাপ করে দেখাই। আমরা এর মাপ ধরছিলাম তিন সেন্টিমিটার, তারপর বির মাপটা আমরা ধরে নিয়েছিলাম পাঁচ সেন্টিমিটার, তারপর সির মাপটা ধরে নিয়েছিলাম সাত সেন্টিমিটার। এখানে আমাদের এটা বলছে এই যে মাপগুলা দিয়া এই মাপগুলা দিয়া বাহু তিনটি দিয়ে ত্রিভুজ গঠন করে কোণগুলো পরিমাপ করো। তাহলে আমরা চলো একটা ত্রিভুজ গঠন করি। এই যে সিএম থেকে সিএম এর এই যে বড় লম্বা টানটা এখান থেকে পাঁচ সেন্টিমিটার আমরা মেপে নিব। এখান থেকে যে পাঁচ সেন্টিমিটার পর্যন্ত তোমার অবশ্যই এই যে পাঁচ সেন্টিমিটার পর্যন্ত মেপে নিবে। তাহলে প্রথমে আমরা পাঁচ সেন্টিমিটার একটা বাহু অঙ্কন করব, এটা ভূমি নিব পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার নিলাম। তারপর আমরা নিব তিন সেন্টিমিটার। এখানে আগে অবশ্যই বাহুগুলো অঙ্কন করে নিবে। এখানে অঙ্কন করবে তিন সেন্টিমিটার, তারপরে অঙ্কন করবে পাঁচ সেন্টিমিটার, তারপর অঙ্কন করবে সাত সেন্টিমিটার। তাহলে তোমরা মনে রাখবে এটা হচ্ছে এ, এটা বি আর এটা সি। তারপর আমরা এই প্রথমে পাঁচ সেন্টিমিটার ভূমি বরাবর একটা টান দিব। টান দেওয়ার পর এই যে তিন সেন্টিমিটারের মাপটা নিব আমরা, এই যে এখান থেকে তিন সেন্টিমিটারের মাপটা নিব, একুরেট ভাবে নিবা তোমরা, এই যেভাবে তিন সেন্টিমিটার টানটা মাপটা নিয়ে এখান থেকে, এটা একটা কৌশল তোমরা মনে রাখবে যে এখান থেকে এইভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করবে।
এখান থেকে এভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করবে। এভাবে বড় হোক সমস্যা নেই, এই বৃত্তচাপের মধ্যে যে জায়গায় তোমার টানটা দিবে এটাই মনে রাখবে তিন সেন্টিমিটার হবে। তারপর তোমরা এই যে সাত সেন্টিমিটারের মাপটা নিবে, এই যে সাত সেন্টিমিটার এই মাপটা নিবে, তোমরা অবশ্যই এই করে নিয়ে নিবে। এই যে সাত সেন্টিমিটার, এটা কি করবে, এখান থেকে ধরবে, এখান থেকে এভাবে তোমরা কেটে নিবে, কেটে নিয়ে তারপরে স্কেল দ্বারা এটা যোগ করে দিবে। এই যে তোমরা এখান থেকে এখানে যোগ করবে, এখান থেকে এখানে যোগ করবে, এটা হবে তিন সেন্টিমিটার। তারপর এখান থেকে এখান থেকে এখানে যোগ করবে, এটা হবে সাত সেন্টিমিটার। তোমরা কিভাবে ত্রিভুজটা অঙ্কন করতে হয় আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর তোমাদের বলছে প্রত্যেকটা কোণ, এই যে এই যে এটা একটা কোণ, এটা একটা কোণ, এটা একটা কোণ, প্রত্যেকটা কোণের পরিমাণ আমাদের বলছে নির্ণয় করে দেখানোর জন্য। যে এখানে পাঠ্য বইয়ের মধ্যে তোমাদের উল্লেখ আছে, বাহু তিনটি দিয়ে ত্রিভুজ গঠন করে কোণগুলো পরিমাপ করো। তাহলে চলো আমরা কোণগুলো পরিমাপ করি, এটা অবশ্যই চাঁদা দিয়ে করতে হবে। তাহলে প্রথমে আমরা এই যে চাঁদার সাহায্যে কোণগুলা মেপে নিব। তোমরা এখানে লক্ষ্য করো, এই যে চাঁদার যে জিরো ডিগ্রিটা, এই যে এই পর্যন্ত, এই যে মাঝখানটা আমরা এই ভূমির এই জায়গাটায় বসাবো। এই যে ভূমির এই এই জায়গাটায় আমরা মাঝখানটা এই জায়গাটা এই ভূমির এই জায়গাটায় বসাবো। প্রথমে এই জায়গায় বসাবো, এই এই জায়গায় বসায় ভূমি বরাবর জিরো পর্যন্ত আমরা সমান রাখবো। এই যে জিরো জিরো পর্যন্ত এভাবে আমরা সমান রাখবো। সমান রাখার পর আমরা এখন দেখবো এটা কত ডিগ্রিতে আছে। যে এখান থেকে জিরো জিরো প্রথমে এই যে জিরো ডিগ্রি, দশ ডিগ্রি, বিশ ডিগ্রি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। এই যে আমাদের দেখতে হবে এই টানটা কোথায় আছে। এই যে তাহলে আমাদের এই যে মাপটা একটু লক্ষ্য করো, এই যে এই কোণটা এই যে একশো একশো বিশ ডিগ্রি হয়, একশো বিশ ডিগ্রি হয় এই কোণটা। এই যে এই এইখানে যে কোণটা উৎপন্ন হবে এটা হবে একশো বিশ ডিগ্রি, এইখানে হবে একশো বিশ ডিগ্রি, এই এই কোণটা হবে একশো বিশ ডিগ্রি। তারপর আমরা একটু কাঁটাটা ঘুরায়া চাঁদা দিয়ে এটাও মেপে নিব। এই যে আমরা এভাবে ধরবো, এভাবে ধরবো। তারপর আমরা দেখব এটা কত ডিগ্রি হয়। এটা তোমরা এই কোণটা ধরে নিবে, তাহলে দেখবে আর প্যাচ হবে না। এই যে এটা প্রায় বিশ ডিগ্রি, যে বিশ ডিগ্রি থেকে একটু বড়, তিরিশ ডিগ্রি থেকে ছোট, তার মানে এটা হচ্ছে একুশ ডিগ্রি। এই কোণের পরিমাপটা হবে একুশ ডিগ্রি, এই কোণের পরিমাপটা হবে একুশ ডিগ্রি। তাহলে তোমরা এখানে দেখো, এখানে যদি একশো বিশ ডিগ্রি পাও আর এখানে যদি একুশ ডিগ্রি পাও, তাহলে তাহলে এটা আর এটা আমরা জানি ত্রিভুজের তিন কোণ মিলে হয় একশো আশি ডিগ্রি, ত্রিভুজের তিন কোণ মিলে হয় একশো আশি ডিগ্রি, যে এই কোণ, এই কোণ আর এই কোণ মিলে হয় একশো আশি ডিগ্রি। একশো আশি থেকে আমরা পাইছি একশো বিশ ডিগ্রি, তারপরে পাইছি এই একুশ ডিগ্রি। তাহলে একশো আশি থেকে এটি যদি আমরা বিয়োগ করি তাহলে এই কোণটা আমরা অটোমেটিক পেয়ে যাব, এটা আর মাপতে হবে না। একশো বিশ, একশো আশি থেকে একশো বিশ গেলে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি থেকে বিশ গেলে গা চল্লিশ ডিগ্রি, এটা এটা হবে উনচল্লিশ ডিগ্রি, এই কোণটা হবে উনচল্লিশ ডিগ্রি, এই কোণটা উনচল্লিশ আর এটা হচ্ছে একুশ, একুশ ডিগ্রি, আর এটা হচ্ছে একশো বিশ ডিগ্রি। তারপর আমাদের এখানে বলছে যে পরিমাপ করে দেখানোর জন্য, তাহলে আমরা এখানে ধরে নিই এটা এ, এটা বি, এটা সি। তাহলে আমরা বলতে পারি এ সমান সমান একশো বিশ ডিগ্রি, বি সমান সমান একুশ ডিগ্রি, সি সমান সমান উনচল্লিশ ডিগ্রি। কিভাবে কোণগুলা বের করছে আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর এটা একটা এই ত্রিভুজ, তারপর এখানে লক্ষ্য করো ত্রিভুজের যে কোনো একটি কোণ সমকোণ হয়েছে কি, এটা কখনো সমকোণ হবে না, কারণ সমকোণ হইতে গেলে আমরা জানি প্রথম বাহুটাকে বর্গ করে তারপরে ইকুয়াল দেওয়ার পর পরে দুইটা বাহু বর্গ করে যোগ করলে যদি প্রথম বাহু সমান হয় তাহলে এটা সমকোণী ত্রিভুজ হয়। তাহলে এটাতে সমকোণী ত্রিভুজ হয়নি, ত্রিভুজটি কি ধরনের ত্রিভুজ হয়েছে? তাহলে এটা এখানে আমরা বলতে পারি এই ত্রিভুজটি স্থূলকোণী ত্রিভুজ হয়েছে, কারণ স্থূলকোণী ত্রিভুজের সংজ্ঞাটা হচ্ছে একটা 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 কোণ হবে নব্বই ডিগ্রি থেকে বড়, একশো আশি ডিগ্রি থেকে ছোট, এবং বাকি দুইটা কোণ হবে সূক্ষ্ম কোণ, মানে নব্বই ডিগ্রি থেকে ছোট। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপর বলছে পরিমাপ করো, তারপরে বলছে ত্রিভুজের যে কোনো একটি কোণ সমকোণ হয়েছে কি, এটা কখনোই সমকোণ হবে না। আমি একটু আগে তোমাদের পরীক্ষা করে দেখাচ্ছি, দেখিয়েছি, কারণ এখানে যেহেতু সমান সমান না, not equal to, তাহলে মনে রাখবা প্রথম বাহুটাকে স্কোয়ার করে দুইটা বাহু স্কোয়ার করে যোগ করলে যদি সমান না হয় তাহলে সমকোণী ত্রিভুজ হয় না, তার মানে এটা সমকোণী ত্রিভুজ হয়নি। তারপরে বলছে ত্রিভুজটি কি ধরনের ত্রিভুজ হয়েছে, তাহলে ত্রিভুজটা কি ধরনের ত্রিভুজ এই বৈশিষ্ট্য এখানে দেখো তিনটা বৈশিষ্ট্য বুঝিয়ে দিলেই তোমরা ধরতে পারবে এটা কোন ধরনের ত্রিভুজ হবে। এক নং দিয়ে বললাম সমকোণী ত্রিভুজ, সমকোণী সমকোণী ত্রিভুজ হইতে গেলে একটা ডিগ্রি একটা কোণ থাকবে নব্বই ডিগ্রি আর বাকি দুইটা কোণ থাকবে নব্বই ডিগ্রি থেকে ছোট, মানে সমকোণী ত্রিভুজের সংজ্ঞাটা হচ্ছে একটা কোণ থাকবে নব্বই ডিগ্রি এবং বাকি দুইটা কোণ থাকবে সূক্ষ্ম কোণ। সূক্ষ্ম কোণ বলতে নব্বই ডিগ্রি থেকে ছোট, জিরো ডিগ্রি থেকে বড়। তাহলে সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য কি, একটি কোণ নব্বই ডিগ্রি, একটি কোণ নব্বই ডিগ্রি এবং বাকি দুইটি কোণ নব্বই ডিগ্রি থেকে ছোট, অর্থাৎ সূক্ষ্মকোণ হবে। আশা করি এক নং বৈশিষ্ট্যটা বুঝছো, তাহলে বুঝতে পারবা এই ত্রিভুজটা কোন ধরনের ত্রিভুজ। এই তিনটা বৈশিষ্ট্য তোমরা আয়ত্ত করে রাখতে পারলে যে কোনো ধরনের ত্রিভুজ তোমরা ধরতে পারবা। তারপরে হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ কীভাবে বুঝবা? তিনটা কোণেই নব্বই ডিগ্রি থেকে ছোট হবে, তিনটি কোণ নব্বই ডিগ্রি থেকে ছোট হবে, অর্থাৎ সূক্ষ্মকোণ হবে। তারপর তিন নম্বর বৈশিষ্ট্যটা, তিন নম্বর বৈশিষ্ট্যটা একটু লক্ষ্য করো, এটা হচ্ছে স্থূলকোণ, স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজের বৈশিষ্ট্যটা হচ্ছে একটা কোণ নব্বই ডিগ্রি থেকে বড় হবে এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট হবে এবং বাকি দুইটা কোণ হবে সূক্ষ্মকোণ। এক একটি কোণ একটি কোণ নব্বই ডিগ্রি থেকে বড় হবে, একশো আশি ডিগ্রি থেকে ছোট হবে এবং বাকি দুইটি কোণ হবে সূক্ষ্মকোণ। আশা করি তোমরা বুঝতে পারছো। এই তিনটা বৈশিষ্ট্য যদি তোমরা মনে রাখতে পারো তাহলেই তোমরা এখানে বুঝতে পারো এই ত্রিভুজটা কোন ধরনের ত্রিভুজ হয়েছে। এই এই ত্রিভুজটা স্থূলকোণী ত্রিভুজ হয়েছে। কি কারণে দেখো, স্থূলকোণী ত্রিভুজের মধ্যে একটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি থেকে বড়, একশো আশি ডিগ্রি থেকে ছোট হয়, যে একশো দশ ডিগ্রি কি নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট হবে স্থূলকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য। আর তারপর থেকে ছোট হবে এবং বাকি দুইটা কোণ হবে সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে নব্বই ডিগ্রি থেকে ছোট, এই যে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ নব্বই ডিগ্রি থেকে ছোট। এখানে এখানে প্রশ্ন করছে ত্রিভুজটি কি ধরনের ত্রিভুজ হয়েছে, তাহলে তোমরা কি বলবা? ত্রিভুজটি স্থূলকোণী ত্রিভুজ হয়েছে। ত্রিভুজটি কি ত্রিভুজ? স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজের বৈশিষ্ট্যটা কি? এক নব্বই ডিগ্রি থেকে বড় হবে এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট হবে একটা কোণ, আর বাকি দুইটা কোণ হবে সূক্ষ্মকোণ, মানে নব্বই ডিগ্রি থেকে ছোট হবে। আর স্থূল সূক্ষ্মকোণী ত্রিভুজ কি? একটা ত্রিভুজের মধ্যে যে তিনটা কোণ উৎপন্ন হবে তিনটা কোণে নব্বই ডিগ্রি থেকে ছোট হবে, তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। আর সমকোণী ত্রিভুজ হচ্ছে একটা কোণ নব্বই ডিগ্রি থাকবে এবং বাকি দুইটা কোণ থাকবে নব্বই ডিগ্রি থেকে ছোট, মানে সূক্ষ্মকোণ। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এটা কোন ধরনের ত্রিভুজ? এটা স্থূলকোণী ত্রিভুজ। আর তিনটা কোণ নিয়ে আলোচনা হইতেছে, একটা ত্রিভুজের মধ্যে তিনটা কোণের বাইরে থাকে না। এখন তোমরা প্রশ্ন করতে পারো এইখানে এই তিনটা ত্রিভুজ নিয়ে কেন আলোচনা হয়েছে? এখানে তিনটা ত্রিভুজের বাইরে আর অন্য কোনো কোণ নাই, এই কারণে অন্য কোনো কোণ দিয়ে আলোচনা হয়েছে না। তারপর এখানে দেখো, তাহলে এখানে এটা কোন ধরনের ত্রিভুজে? এটা হচ্ছে এ স্থূলকোণী ত্রিভুজ। আশা করি এটা বুঝতে পারছো। তারপর আমাদের যে বাকি যে ব্যাখ্যাটা, এটা আমরা এখন তুলবো, তুলে পরে ব্যাখ্যা করব। এখন চলো পরের অংশটি ব্যাখ্যা করি। এখানে কি বলছে, যদি A square greater than B square plus C square, এখানে বলছে B square plus C square থেকে এ স্কোয়ারটা যদি বড় হয়, অথবা এই বৈশিষ্ট্য যদি না হয়, যদি এটা হয় B square greater than C square plus A square, মানে এটার থেকে যদি এটা বড় হয়, অথবা এটাও যদি না হয়, যদি C square greater than A square plus B square, মানে সি স্কোয়ার মানটা যদি এটা থেকে বড় হয় হয় তবে ত্রিভুজটি স্থূলকোণী ত্রিভুজ হবে। ত্রিভুজটি বলছে স্থূলকোণী হবে, অন্যথায় অন্যথায় ত্রিভুজটি সূক্ষ্মকোণী ত্রিভুজ হবে। এখানে আমাদের বলছে এখানে তিনটা বৈশিষ্ট্য দেওয়া আছে, এর মধ্যে যদি আমরা একটা প্রমাণ করতে পারি যে প্রথমটা বড় আর দ্বিতীয়টা দ্বিতীয় দ্বিতীয়টা ছোট, এই তিনটার মধ্যে যদি আমরা একটা প্রমাণ করতে পারি তাহলে ত্রিভুজটা স্থূলকোণী হবে, আর যদি একটা প্রমাণ না করতে পারি তাহলে ত্রিভুজটা সূক্ষ্মকোণী হবে। তাহলে চলো আমরা এটা প্রমাণ করি। আমরা একটু আগে এর মান ধরছিলাম তিন সেন্টিমিটার, বির মান ধরছিলাম পাঁচ সেন্টিমিটার, সির মান ধরছিলাম সাত সেন্টিমিটার। এটা দিয়ে প্রমাণটা করতে হবে। তাহলে চলো আমরা এক নং দিয়ে আগে এটা প্রমাণ করি। A square greater than B square plus C square. এখন আমরা এটা এটা দেখব এটাতে হয় কিনা। এর মান কত? থ্রি, এইখানে লিখবো থ্রি, থ্রির উপরে স্কোয়ার, তারপরে গ্রেটার দেন, তারপরে এখানে বির মান কত? বির মানটা হচ্ছে ফাইভ, ফাইভের স্কোয়ার প্লাস এ সির মান কত? সির মান হচ্ছে সেভেন, সেভেনের স্কোয়ার। তাহলে আমরা এটা যদি ক্যালকুলেশন করি, তিন তিরিকে কত? নাইন, গ্রেটার দেন পাঁচ পাঁচা পঁচিশ প্লাস সাত সাতা উনপঞ্চাশ। যদি আমরা এটা যোগ করি, নাইন জিরো সেভেন থাকবে, গ্রেটার দেন এবার থাকবে, তাহলে নয় পাঁচ চোদ্দো, চার হাতের আছে এক, চার দুই ছয় আর এক সাত, চুয়াত্তর। তাহলে দেখো এটা বড় হয়েছে না, এটা বড়। আমাদের বলছে এইটা বড় হতে হবে, এইটা বড় হতে হবে, যেহেতু বড় হয়েছে না এটা ভুল আছে। তাহলে এইটা দিয়ে আমরা পারছি না, এখন দেখবো এটা দিয়ে পারি কিনা। যদি এটা দিয়ে না পারে এটা দিয়ে দেখতে হবে পারি কিনা। যদি একটা দিয়ে না হয় তাহলে এটা সূক্ষ্মকোণী ত্রিভুজ হয়ে যাবে, আর যদি একটা বের করতে পারি তাহলে এটা স্থূলকোণী ত্রিভুজ। তারপর দুই নংটা দিয়ে আমরা দুই নং বৈশিষ্ট্যটা দিয়ে আমরা প্রমাণ করার চেষ্টা করি। দুই নং বৈশিষ্ট্যটা কি? এই যে এক নং তো আমাদের শেষ, এই দুই নং, দুই নং হচ্ছে B square greater than C square plus A square. তাহলে আমরা এখান থেকে শুরু করতেছি। এই যে বি স্কোয়ার, বির মান কত? বির মান হচ্ছে ফাইভ, ফাইভের স্কোয়ার, তারপর গ্রেটার দেন, তারপরে সি, সির মান কত? সির মান হচ্ছে সির মান হচ্ছে সেভেন, সেভেন স্কোয়ার প্লাস এর মান, এর মান কত? এর মান হচ্ছে থ্রি, থ্রির উপর স্কোয়ার। তারপর পাঁচের স্কোয়ার করলে হবে পঁচিশ, সাত সাত উনপঞ্চাশ প্লাস তিন তিরিকে নয়, উনপঞ্চাশ, এটা যেভাবে আছে এবার রাখবো। উনপঞ্চাশ আর নয় যোগ করলে হবে নয় নয় আঠারো, আট হাতের আছে এক, চার আর এক কত? পাঁচ। এখানে দেখো এইটার থেকে এটা ছোটো, আমাদের বলছে সত্যটা কিন্তু এটা বড় হওয়ার জন্য, যেহেতু বড় হয়েছে না তাহলে এইটাও বাদ, এটা দিয়ে আমাদের হয়েছে না। তখন লাস্ট আরেকটা, এটা দিয়ে যদি আমরা প্রমাণ করতে না পারি তাহলে আমরা বলবো ত্রিভুজটি সূক্ষ্মকোণী, কিন্তু আমরা তো প্রমাণ করছি ত্রিভুজটি স্থূলকোণী, এখন এটাও দেখতে হবে স্থূলকোণী কি হয় কিনা। C square Greater than A square plus B square. এখন আমরা এখানে মানটা তুলবো যে সির মান কত, সির মান হচ্ছে সাত, সাতের স্কোয়ার করতে হবে, পরে গ্রেটার দেন, তারপরে যে এর মান কত, এর মান হচ্ছে থ্রি, থ্রিকে স্কোয়ার করতে হবে, তারপর প্লাস বির মান কত, বির মান হচ্ছে পাঁচ, পাঁচকে স্কোয়ার করতে হবে, তারপর সাতের স্কোয়ার করলে সাত সাতা উনপঞ্চাশ, গ্রেটার দেন তিনের স্কোয়ার করলে নাইন প্লাস পাঁচের স্কোয়ার করলে হবে পঁচিশ। যদি আমরা এটা লিখি যে উনপঞ্চাশে বাস এবার রাখলাম, আর পঁচিশ আর এ নয় যোগ করলে হবে চৌত্রিশ, তার মানে আমরা বলতে পারলাম যে এইটা সঠিক, কারণ এইটা দেখো এই দিক দিয়ে বড় আর এই দিক দিয়ে ছোটো। আমাদের এটা বলছে যে কোনো একটা দিয়া প্রথমটা যেন বড় হয় আর পরেরটা যেন ছোট হয়, তাহলে এইটার ক্ষেত্রে আমরা দেখছি এটা সঠিক। তিনটার মধ্যে যে কোনো একটা অথবা দেওয়া আছে, যে কোনো একটাতে প্রমাণ করতে পারলেই হবে। তাহলে আমরা একটা প্রমাণ করছি, তাহলে ত্রিভুজটা কি ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, অন্যথায় ত্রিভুজটি সূক্ষ্মকোণী হয়ে যেত। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর এখানে ব্যাখ্যাটা দেখো, এখানে বলছে এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর বর্গের সমষ্টি তৃতীয় বাহুর বর্গ সমান না হলে ত্রিভুজটি সমকোণী হয় না। হ্যাঁ, যদি আমরা এই যে এখানে দেখো এইটার ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ হয়, দুইটা বাহু সমষ্টি যদি তৃতীয় বাহু সমান হয়, দুইটা বাহু সমষ্টি, ধরো এটা প্রথম বাহু, এটা দ্বিতীয় বাহু, আর এটা তৃতীয় বাহু, এই যে এটা প্রথম বাহু, এটা দ্বিতীয় বাহু, আর এটা ধরো ধরে নিলাম তৃতীয় বাহু, এই দুইটা বাহু সমষ্টি মানে বর্গ করে সমষ্টি করলে যদি তৃতীয় বাহু বর্গ করে সমান হয় তাহলে এটা সমকোণী ত্রিভুজ হবে, আর না হলে সমকোণী ত্রিভুজ হবে না। তারপর দেখো এখানে কি বলছে, অর্থাৎ ত্রিভুজের যে কোনো দুই বাহু বর্গের সমষ্টি তৃতীয় বাহুর বর্গের সমান হলে ত্রিভুজটি সমকোণী হবে। হ্যাঁ, একে পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য বলা হয়। আশা করি তোমরা এই একক কাজ কাজটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং আমার ক্লাসটি যদি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।